রাধে রাধে গাইস, আমরা এসেছি শুশুনিয়া গ্রামে। এখানে বেলের মালা হয়। চলো দেখি এখানে বেলের মালা কিভাবে তৈরি করে। হ্যালো পিসিমা, আপনার সঙ্গে দু চারটে কথা বলতে এসেছি।
হ্যাঁ হুম, রাধে রাধে।
প্রথমে রাধে রাধে। এদিকে তাকাবেন একটু। এই বেলের মালাগুলো কিভাবে তৈরি করেন একটু বলবেন?
এই যে খোলা ছাড়ছি,
আচ্ছা, এদিকে দেখে বলুন একটু।
এই যে খোলা ছাড়ছি,
হ্যাঁ, প্রথমে খোলাটা কি করেন?
চাকি ফেলে দিলাম শ্বাসটা, তারপরে এই যে চাকি ছক,
আচ্ছা, তারপর এগুলো চাকি আর ছক বলে নাকি?
হুম, ধনুক,
আচ্ছা, হ্যাঁ, এটা কি করছেন?
মালা কাটছি।
আচ্ছা, মালা কাটছেন এখন।
হুম,
এটা একটু পরিষ্কার করুন তো দেখি কিভাবে হয়। গাইস দেখুন, এইভাবে মালার ছাঁচটা নামে। এবার কাটুন তো দেখি।
এই মালার নামায় দেখাচ্ছি তোকে একটা,
আচ্ছা,
দেখা।
হ্যাঁ, এটা মালা নামাচ্ছেন নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, এভাবে মালাগুলো নামে। আরেকটা দুটো কাটুন তো দেখি কিভাবে মালা নামছে।
যেগুলো দেখা,
আচ্ছা, এগুলো এভাবে মালাটা, এই মালাগুলো নামে নাকি এভাবে?
এই তোর মালা লাইনে এখানে রয়েছে, মালা মালা আছে, নিয়ে দেখা
আচ্ছা, এরকম হয়। দিয়ে এই মালাগুলোকে এই হ্যাঁ গাঁথা হয় ছুঁই দিয়ে আর এই সুতো দিয়ে নাকি?
গাঁথা হয় ছুঁচে। হুম, এবং গাঁথা মালা
তারপরে এগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
আমাদের মহাজন আছে,
আচ্ছা, এগুলো তো খুব কষ্ট হয় তো, খুব সূক্ষ্ম জিনিস।
কষ্ট হয়,
আচ্ছা, কীরকম ইনকাম হয় এগুলোতে? এদিকে তাকাবেন একটু, আপনার সাথে কথা বলার আছে। কি কিভাবে ইনকাম হবে?
কাটতে পারলে হয়। প্রতিদিন দু কুড়ি তিন কুড়ি মালা হয়,
এক কুড়ি মালা মানে কটা মালা?
কুড়িটা মালা।
আচ্ছা, কুড়িটা মালাতে, এটা হচ্ছে কুড়িটা মালা।
হুম,
আচ্ছা, এটা কুড়িটা মালা। কুড়িটা মালাতে কত টাকা হয়?
একশো টাকা, একশো কুড়ি টাকা।
এটা আপনি একশো টাকায় বিক্রি করবেন, একশো কুড়ি টাকায় বিক্রি করবেন।
না, একশো কুড়ি টাকা।
গাইস, এগুলো হচ্ছে, এগুলো বেলের মালা করে রেখেছে এনারা। এগুলো আপনাকে কোথাও বিকতে যেতে হয় না, ঘরে নিয়ে যায়?
হুম, ঘরে নিয়ে যায়।
গাইস, আপনারা যদি কেউ বেলের মালা নিতে চান তাহলে শুশুনিয়া গ্রামে আসতে পারেন, কিংবা এই মালাগুলো আপনাদের আশেপাশে গ্রামেই বিক্রি হয় দোকানে, এখান থেকেই যায়, ওইখান থেকেও আপনারা পারচেস করতে পারেন। রাধে রাধে গাইস, আবার আসবো আপনাদের কাছে অন্য ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।